খাবারটি শুধুমাত্র ফ্রেশ নয়, এটা মজাদারও বটে।
The food is not only fresh but also tasty.
না, অত ভালো তো না, হয়তো খাবারটা হয়তো ফ্রেশ না হলে tasty.
The food is either fresh or tasty.
কি বলছেন আপনি? ওকে, খাবারটি তো কি না, ফ্রেশও না মজাদারও না।
The food is neither fresh nor tasty.
না, আমি এখন খেলাম তো আমি জানি খাবারটি ফ্রেশ এবং মজাদার উভয়টাই।
The food is both fresh and tasty.
Let's speak all the sentences together.
The food is not only fresh but also tasty. The food is either fresh or tasty. The food is neither fresh nor tasty. The food is both fresh and tasty.
Thank you. আমি শুধুমাত্র একজন স্টুডেন্ট নই, I am, আরেকবার বলেন,
I am not only a student. I am not only a student,
একজন খেলোয়াড়ও বটে।
but also player.
আরেকবার বলেন, but also a player.
But also player.
Okay, তাহলে একসাথে বলবেন, আমি শুধুমাত্র একজন স্টুডেন্ট নই, আমি একজন প্লেয়ারও বটে।
I am not only a student but also a player.
আরেকবার বলেন,
I am not only a student but also a player.
I'm not only a student but also a player.
Player.
তাহলে এরপরে সেকেন্ড যে সেন্টেন্সটা আমরা দেখতে পাচ্ছি সেখানে একটা ইদার অর এর ব্যবহার দেখতে পাচ্ছি। এতক্ষণ বলেছি আমি শুধুমাত্র ছাত্র নই, আমি একজন খেলোয়াড়ও বটে।
Hello.
এখন বলবো না, হয়তো আমি ছাত্র না হলে একজন খেলোয়াড়, দুইটা থেকে যে কোনো একটা। এটার জন্য আমাদের কি ব্যবহার করতে হয়?
Either.
Either. আর ইদারের সাথে একটা কি আসে?
Or.
Or আসে। তাহলে বলেন আমি হয়তো একজন ছাত্র,
I am either a student.
আরেকবার বলেন,
I am either a student or a player.
অথবা একজন খেলোয়াড়, Or a player.
Player.
একসাথে বলবেন আমি হয়তো একজন ছাত্র না হলে একজন খেলোয়াড়।
I am either a student or a player.
আরেকবার বলেন।
I am either a student or a player.
তাহলে ইদার কখন ব্যবহার করব? যখন দুইটা জিনিস থেকে, দুইজন ব্যক্তি থেকে, দুইটা প্রফেশন থেকে, দুইটা খাবার থেকে যখন যে কোনো একটাকে বোঝানো হবে, সেক্ষেত্রে আমরা ব্যবহার করব কি sir?
Either or.
Either or. আরেকটু লাউডলি বলেন, কি বলবো?
Either or.
Either or. Excellent. এরপরে থার্ড যে সেন্টেন্সটা আমরা দেখতে পাচ্ছি সেখানে নিদার নর এর ব্যবহার। কিসের ব্যবহার?
Neither nor.
প্রথমটা বলেছিলাম শুধু এটা নয় ওইটাও বটে। এরপরে বলেছি হয়তো এটা না হলে ওইটা।
ওইটা।
আর এখন বলছি না, দুইটার মধ্যে কোনোটাই না। তাহলে কোনোটাই না এই ধরনের বোঝাতে হলে আমাদেরকে নিদার নিয়ে আসতে হবে। কি নিয়ে আসতে হবে?
Neither.
আর নিদারের সাথে কি বসে স্যার?
Nor.
নর বসে। তাহলে বলেন আমি একজন ছাত্রও নয়,
I am neither a student nor a player.
একজন খেলোয়াড়ও নয়, নর আ প্লেয়ার। একসাথে দুইটা অংশকে বলবেন, আমি একজন ছাত্রও নই, আমি একজন খেলোয়াড়ও নই।
I am neither a student nor a player.
আরেকবার বলেন,
I am neither a student nor a player.
nor a player. Okay, এবং পরিশেষে আমাদের যে সেন্টেন্সটা আছে বোথ ডট ডট অ্যান্ড এর ব্যবহারটা। ওকে, আর বোথ এর বাংলা অর্থ যে উভয়টাই বোঝাবে। ওকে, অনেকটাই প্রথম বাক্যটার মতোই। ওকে, প্রথম বাক্যটার মতোই, যদিও বা স্ট্রাকচার এখানে বোথের সাথে কি আসবে?
And.
And আসবে। তাহলে একসাথে বলেন আমি একজন ছাত্র এবং একজন খেলোয়াড় উভয়টাই।
I am both a student and a player.
আরেকবার বলেন।
I am both a student and a player.
ওকে, তাহলে আমরা কত ধরনের বাক্য পেলাম এখানে স্যার? চার ধরনের।
চার ধরনের।
Not only but অলসোর ব্যবহার, ইদার অর এর ব্যবহার, নিদার নর এর ব্যবহার এবং বোথ ডট ডট এন্ড এটার ব্যবহার। চার ধরনের কিন্তু বাক্য আমরা এখানে মেক করার জন্য চেষ্টা করছি। ওকে, আশা করি আপনারা আমাদের সঙ্গেই থাকবেন। তাহলে চলেন এবার আমরা একটা একটা একসাথে বলে যাওয়ার জন্য চেষ্টা করব। আমি শুধুমাত্র একজন ছাত্র নই, আমি একজন খেলোয়াড়ও বটে।
I am not only a student but also a player.
আমি এক হয়তো একজন ছাত্র, না হলে একজন খেলোয়াড়।
I am either a student nor a player.
না না, আমি একজন ছাত্রও নই, একজন খেলোয়াড়ও নই।
I am neither a student nor a player.
আমি একজন ছাত্র, একজন খেলোয়াড়, উভয়টাই।
I am both a student and a player.
Okay, so চারটা বাক্যকে একসাথে বলে যাবেন ইংলিশে। শুরু করি।
I am not only a student but also a player. I am either a student or a player. I am neither a student nor a player. I am both a student and a player.
সে শুধুমাত্র একজন ডক্টর নয়,
He is not only a doctor but also a singer.
একজন গায়কও বটে। সে শুধুমাত্র একজন ডক্টর নয়, একজন সিঙ্গারও বটে।
He is not only a doctor but also a singer.
Singer. Either দিয়ে বলবো, সে হয়তো একজন ডক্টর
He is either a doctor
অথবা একজন গায়ক বা সিঙ্গার।
or a singer.
সে হয়তো একজন ডক্টর, না হলে একজন singer
He is either a doctor or a singer.
Or a singer. না না, সে ডক্টরও নয়,
He is neither a doctor nor a singer.
সে একজন সিঙ্গারও নয়। নর আ সিঙ্গার। একসাথে সে একজন ডক্টর বা একজন সিঙ্গার কোনোটাই না।
He is neither a doctor nor a singer.
Nor a singer. Okay, সে একজন ডক্টর এবং একজন সিঙ্গার উভয়টাই।
He is both a doctor and a singer.
And a singer. তাহলে আমরা চারটা একসাথে বলতে পারি। সাথে বল।
He is not only a doctor but also a singer. He is either a doctor or a singer. He is neither a doctor nor a singer. He is both a doctor and a singer.
Thank you so much. We have some other examples here. তুমি শুধুমাত্র সুন্দর নও,
You are not only beautiful but also clever.
চালাকও বটে। Clever. তুমি শুধুমাত্র সুন্দর নও, তুমি চালাকও বটে।
You are not only beautiful but also clever.
আমরা কি বললাম sir? You are not only beautiful but also clever.
Clever.
না, তুমি হয়তো সুন্দর,
You are either beautiful or clever.
না হলে চালাক। তুমি হয়তো সুন্দর, না হলে চালাক।
You are either beautiful or a clever.
Or clever, or clever. Okay, না না, তুমি সুন্দরও না,
You are neither beautiful nor clever.
চালাকও না। Nor clever. তুমি সুন্দরও না, তুমি চালাকও না।
You are neither beautiful nor clever.
Nor clever. Okay, এরপর আমরা বলতে পারি তুমি সুন্দর এবং চালাক উভয়টাই। You are
You are both beautiful and clever. You are not only beautiful but also clever. You are either beautiful or clever. You are neither beautiful nor clever. You are both beautiful and clever.
তাকে শুধুমাত্র নির্যাতন করা হয়নি,
He was not only to- tortured
torture, তাকে গ্রেফতারও করা হয়েছিল, Arrested.
but also arrested.
তাকে শুধুমাত্র নির্যাতন করা হয়নি, তাকে গ্রেফতারও করা হয়েছে।
He was not only tortured but also arrested.
But also arrested. এরপরে তাকে হয়তো নির্যাতন করা হয়েছিল।
He was either tortured
either torch অথবা গ্রেফতার করা হয়েছিল।
or arrested.
Or arrested. তাকে হয়তো নির্যাতন করা হয়েছিল অথবা গ্রেফতার করা হয়েছিল।
He was either tortured or arrested.
আরেকবার বলেন।
He was either tortured or arrested.
তাকে নির্যাতনও করা হয়নি,
He was neither tortured nor arrested.
গ্রেফতারও করা হয়নি। Nor arrested. তাকে নির্যাতনও করা হয়নি, গ্রেফতারও করা হয়নি।
He was neither tortured nor arrested.
Nor arrested. Okay, এরপরে তাকে নির্যাতন এবং গ্রেফতার দুইটাই করা হয়েছিল।
He was both tortured and arrested.
Arrested. তাহলে একসাথে আমরা চারটা বাক্যকে একসাথে বলে ফেলি sir.
He was not only tortured but also arrested. He was either tortured or arrested. He was neither tortured nor arrested. He was both tortured and arrested.
Arrested.